বন্ধুরা নমস্কার, আজকে বুদ্ধ পূর্ণিমা। চলুন বুদ্ধ সম্পর্কে আজকে কিছু একটা জানি, যেটা জানলে হয়তো আপনার উপকার আসতে পারে, যেটা আপনার জীবনে কাজে লাগালে আপনার জীবন চেঞ্জ হতে পারে। যার বুদ্ধ কিন্তু সাধারণ মানুষ না, যার কারণে দেখা যায় বুদ্ধকে আমাদের হিন্দুদের দশাবতারের মধ্যে স্থান দেওয়া হয়েছে। কিন্তু আমরা স্থান দিলেও কিন্তু বুদ্ধরা সেটা মানে, বুদ্ধরা মানে কি যে বুদ্ধ কোনো হিন্দুদের দেবতা নয়, সে কারো দেবতা নয়, যার কারণে তারা বুদ্ধকে নিয়ে একটা আলাদা ধর্ম প্রবর্তন করেন। যদিও বা বুদ্ধ কখনো বলে নাই যে আমার জন্য একটা ধর্ম প্রবর্তন করো। আমরা দেখছি হিন্দু ধর্ম ঈশ্বরকে নিয়ে রচিত, ইসলাম ধর্ম আল্লাহকে নিয়ে রচিত, তো কিন্তু বুদ্ধ ধর্ম হচ্ছে এমন ধর্ম একটা মানুষকে নিয়ে সে ধর্মটা রচিত। তো চিন্তা করে সে কেমন প্রভাব ফেলেছিল যার কারণে তাকে নিয়ে একটা ধর্ম রচিত হলো। তিনি ছিলেন একজন রাজার ঘরের সন্তান, শাক্য বংশে যার জন্ম। তার নাম কি ছিল? সিদ্ধার্থ। সিদ্ধার্থ থেকে সে হয়ে ওঠে গৌতম বুদ্ধ। সে বুদ্ধত্ব লাভ করার পর হয়ে ওঠে কি গৌতম বুদ্ধ। সে মানুষের দুঃখ দুর্দশা বোঝার চেষ্টা করেন, যার কারণে তিনি ধ্যানে নিমগ্ন হন এবং তিনি চিন্তা করেন যে আমার তো এই মানুষের দুঃখ দুর্দশা আমি সইতে পারছি না, আমার তাদের দুঃখ দুর্দশা দূর করতে হবে। তার কারণে তিনি ধ্যানরত হয়েছিল এবং তিনি যেদিন তিনি কি করেছেন, একটা গাছের নিচে বসেছিল, সেই গাছের নামটা ভুলে গেছি। তো তিনি এখানে বুদ্ধত্ব লাভ করেছেন। তার এমন পাওয়া ছিল বুদ্ধত্বের পাওয়া যে তিনি ধ্যান করতে করতে একেবারে মাটি থেকে উপরে উঠে যেতেন। চিন্তা করেন কেমনভাবে ধ্যান করতেন, ঈশ্বরকে কেমনভাবে লাভ করেছেন, যার কারণে যেটা সবাই করতে পারে না। আমাদের হিন্দুদের একটা প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে বেদ, ঠিক আছে? তো তখন কথা ছিল যে বেদ শুধু পড়তে পারবে ব্রাহ্মণরা, অন্যদের শূদ্রদের, অন্যদের বা বেদ পড়ার কোনো অধিকার নাই। তখন এটা গৌতম বুদ্ধের একটু গায়ে লাগলো। তিনি বললেন যে কেন, এটা কেন হবে? একটা গ্রন্থ যেটা পড়ার অধিকার সবার রয়েছে, যেটা আমরা এখন মানি যে এটা গ্রন্থ, এটা শুধু ব্রাহ্মণদের জন্য নয়, not for only Brahmin, so এটা সবার জন্য উন্মুক্ত হওয়ার কথা। তো বুদ্ধ তখন বললেন যে হ্যাঁ ঠিক আছে, তোমরা আমাকে পড়তে দিলে না, সমস্যা নাই, আমি এমন একটা গ্রন্থ তৈরি করব যেটা সকলেই পড়তে পারবে। তিনি মানুষের দুঃখ দুর্দশা দূর করার জন্য তিনি যে সাধনা করলেন, সাধনা করে বুদ্ধত্ব লাভ করলেন। বুদ্ধত্ব লাভ করার পর তাকে অনেক অনেক প্রশ্ন করতে থাকে যে আসলে ঈশ্বর বলতে কি কেউ আছে? আপনি তো বুদ্ধত্ব লাভ করেছেন, তো বলেন ঈশ্বর বলতে কেউ আছে কিনা? তিনি কিন্তু এই প্রশ্ন সবসময় এড়িয়ে যায়, তিনি কখনো উত্তর দিতেন না। তিনি বলতেন কি এটা ঈশ্বর আছে কি নাই সেটা তো জেনে তোমার লাভ নেই। তুমি জন্ম হওয়ার পরে একটা স্টেপ, দ্বিতীয় স্টেপ তুমি এই সংসারে থাকবা, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ তোমার মৃত্যু হবে। এই যে দ্বিতীয় স্টেপ, মাঝখানে যে তোমরা দুঃখ দুর্দশা ভোগ করতেছো, এটা কি করে কাটানো যায়? আমি তোমাকে সে পথ শেখাবো। সে পথ হচ্ছে কিসের পথ? নির্বাণের পথ। অর্থাৎ এই জীবনের দুঃখ দুর্দশা থেকে দূর হওয়ার উপায় বুদ্ধদেব শিখিয়েছিলেন। বুদ্ধদেবের জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল মানুষকে তার জীবনের দুঃখ দুর্দশা থেকে মুক্তি দেওয়া। তো আমরা যদি মুক্তি পেতে চাই, বুদ্ধদেবের মতো ধ্যান করার প্রয়োজন আছে। তো বুদ্ধদেব বুদ্ধত্ব অর্জন করার পরে তাকে তো অনেক অনেক প্রশ্ন করতেছেন। কেউ একজন প্রশ্ন করলো যে আপনি আসলে সংসার থেকে কি লাভ করেছেন, তা আপনি বুদ্ধত্বের মাধ্যমে কি লাভ করেছেন? বুদ্ধদেব এক মুঠো পাতা নিয়ে বললেন, এই নে এক মুঠো পাতা।
যদি আমি একটা বৃক্ষের কথা কল্পনা করি, আমি একটা বৃক্ষের সেই এক মুঠো পাতা কুড়াতে পেরেছি রে ভাই। আমি শুধু এই এক মুঠো জ্ঞান অর্জন করতে পেরেছি আমার এই জীবন। চিন্তা করো, আমার কত জন্ম চলে যাবে এই সারা বৃক্ষকে জানার জন্য, এই সংসারের দুঃখকে জানার জন্য। জীবনে অনেক সময় লাগবে এটাকে জানার জন্য। তাই আমি এত কষ্ট করে, এত সাধনা করে, এত এত কঠিন সাধনা করে এই এক মুঠো কুড়াতে পেরেছি রে। লেগে পড় সাধনা করতে, যেমনটা আমাদের সাধুরা করেন। আর শুধু সাধুর কথা বলতেছি না, এখন কিন্তু ধ্যান সারা বিশ্বব্যাপী হয়ে যাচ্ছে, ঠিক আছে? হিন্দু ধর্মের এই জিনিসটা প্রসার অনেকের শাস্ত্রের মধ্যে এই ধ্যান বিষয়টা নাই, ঠিক আছে, অন্য অন্য ধর্মের। এখন ভবিষ্যতে দেখা যাবে এটার প্রভাব এমনই বেড়ে যাবে যে অন্যরাও তাদের শাস্ত্রের মধ্যে লাগিয়ে দিবে ধ্যানের কথাটা। তখন তারা বলবে যে হ্যাঁ, এটা আমাদেরও ছিল, আমরা আগে বলিনি, এমন তেমন কত কিছু বলবে, বুঝতে পারছেন? কারণ কি, পৃথিবীতে এই যে হিন্দু ধর্ম, ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান, যা ধর্ম আছে না, যত ধর্মগ্রন্থ আছে সবগুলো সামনে বাদ হয়ে যাবে। কোনো গ্রন্থ সামনে থাকবে বলে আমার মনে হয় না, আমার পার্সোনালি মনে হয় না কোনো গ্রন্থের মানুষ দাঁত দাঁড়বে। কারণ প্রত্যেক গ্রন্থের মধ্যে কি রয়েছে, একটু সমস্যা রয়েছে, যার কারণে মানুষ এগুলো ত্যাগ করবে। সর্বশেষ মানুষ একটাকেই ধরে রাখবে, সেটা হচ্ছে ধ্যান। বুঝতে পেরেছেন তো? আপনি যত তাড়াতাড়ি ধ্যান করা শুরু করবেন, আপনার তত মঙ্গল। আপনি যদি স্পিরিচুয়ালিটি পেতে চান, তা আপনার প্রথম কাজ হবে ধ্যান শুরু করা। বুঝতে পেরেছেন? তো বুদ্ধের মধ্যে ধ্যান করেন, পরমাত্মাকে লাভ করেন। ঈশ্বর আছে কিনা সেটা দেখার দরকার নাই, ঠিক আছে? জীবনটা ভালোভাবে চলা, দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাওয়া হচ্ছে একমাত্র উদ্দেশ্য বুদ্ধের। শুধু এই জিনিসটা গ্রহণ করেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, নমস্কার।